আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডের খুবই সুন্দর একটা আঁচল ক্যাটালগ। এখানে কিন্তু আপনারা একটা ক্যাটালগের মধ্যে টোটাল চারটি কালার পাবেন। আমি চারটি কালারে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা চারটি কালার পাবেন। আমি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দেবো। আর আমরা কিন্তু সম্পূর্ণ একটি হোলসেল শপ, লাব্বাইক কালেকশন সম্পূর্ণই কিন্তু হোলসেল করে থাকি। তো আজকের ভিডিওর ফার্স্ট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে বটল গ্রিন টাইপের একটা কালার দিয়ে শুরু করবো। আর আমরা কিন্তু সব সময় রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্টটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে একটা কালার দেখাচ্ছি, অনেক চমৎকার একটা কালার থাকবে। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। ফ্রন্ট পার্টে আসলে দেখতে পাবেন গলার পোর্শনে খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা ওয়ার্ক রয়েছে এবং নিচ পর্যন্ত ওয়ার্ক পাবেন। এই যেগুলো সম্পূর্ণ কিন্তু ওয়ার্কের মধ্যে থাকবে। যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক রয়েছে। আর সাইড থেকে আপনারা এই ড্রেসের হাতার কাপড়টা পেয়ে যাবেন, খুবই সুন্দরভাবে কিন্তু সাইড থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। এবং নিচে আসতে দেখতে পাবেন খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, পিকু করে আফসান টাইপের একটা ডিজাইন রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একেবারে খুব সুন্দর রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে, খুবই সুন্দর থাকবে। এবং সাইড থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। প্রিমিয়াম কালেকশন, যারা প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন বেস্ট প্রাইসের মধ্যে তারা কিন্তু চলে আসতে পারেন লাব্বাইক কালেকশন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আপুরা, জাস্ট শুধুমাত্র একটু দোপাট্টাটা আপনারা দেখেন, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখেন, যারা একটু বড় দোপাট্টা চাচ্ছেন, নামাজি দোপাট্টা চাচ্ছেন ডিফারেন্ট চার্টের মধ্যে কটন লাভার, তারা কিন্তু দেখে দেখে কিন্তু আমাদের কাছ থেকে এইসব কালেকশনগুলা পারচেস করতে পারবেন। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকের মধ্যে রয়েছে, অনেক চমৎকার একটা কালারের মধ্যে রয়েছে, অনেক চমৎকার খুবই সুন্দর রয়েছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আপনারা ফ্রন্ট পার্টে কাজ পাবেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এটা সম্পূর্ণ একটা ওয়ার্ক রয়েছে, এখানে ওয়ার্ক, এখানে ওয়ার্ক, অনেক সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক রয়েছে। আর সাইড থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আর মমতাজের যারা মমতাজ লাভার, মমতাজের ড্রেস পরেন তারা তো অবশ্যই জানেন অরিজিনাল মমতাজের কাপড়টা কেমন হয়। সো যারা মমতাজের ফ্যান তারা তো অবশ্যই মমতাজ পরেন জানেন। আমি আর বেশি কিছু বলবো না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই দোপাট্টা কিন্তু অনেক সুন্দর থাকবে, একেবারে আনকমন। এই যে দেখেন অনেক বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা পাবেন আপনারা। এই যে দেখেন খুবই সুন্দর দোপাট্টা রয়েছে। হ্যাঁ, দোপাট্টাগুলার প্রেমে পড়ে যাবেন। দোপাট্টা দুপাশে এরকম জারি একটা ওয়ার্ক পাবেন আপনারা, দেখার মতো কালেকশন রয়েছে। জাস্ট খালি স্ক্রিনশটটা আপনারা নিয়ে ফেলেন। তো আজকের ভিডিওর থার্ড তিন নাম্বার যে ডিজাইনটা হচ্ছে মেরুন চার্টের মধ্যে রয়েছে, একেবারে দেখার মতো রয়েছে। এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর রয়েছে ড্রেসটা, একেবারে দেখার মতো। কালেকশনটা কিন্তু খুবই ডিফারেন্স থাকবে। আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আমি, ব্যাকপার্ট দেখাবো না এটার আর। খুবই সুন্দর কালেকশন রয়েছে, প্রাইস তো রিজনেবল থাকবে। খুচরা প্রাইসটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। রিটেল প্রাইস হচ্ছে অনলি মাত্র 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 আপনাদেরকে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। খুচরা প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল এবং পাইকারি নেবেন, এক কথায় যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। রিটেল প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারেন। এগুলা রিটেল কোনো শোরুমে যাবেন বা অন্যান্য অনলাইন পেজে যাবেন, ফেসবুকে গেলে দেখতে পাবেন আঠাইশশো তিন হাজার করে সেল করে। আমরা কিন্তু সে প্রাইস দিচ্ছি না, মাত্র দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা করে। সো রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টটি যদি পেতে চান বা বা নিতে হয় অবশ্যই আসতে হবে লাভবাইক কালেকশনে। সবচেয়ে কম প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন কিন্তু লাভবাইক কালেকশনই আপনারা পেয়ে যাবেন, সেরা কালেকশন, সেরা ডিজাইন। সো অবশ্যই পেতে হলে আসতে হবে লাভবাইক কালেকশনে। সো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা হচ্ছে ব্লুর মধ্যে রয়েছে, খুবই সুন্দর, বিশাল বড় দোপাট্টা। আসলে একটা দোপাট্টা আমি নিজে খুলতে কষ্ট হয়ে যায়। রিটেল প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন সেট ওয়াইজ নেবেন, চার পিসের একটা সেট থাকবে, সেট টু সেট যারা নেবেন তারা যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ বা সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাভবাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।